মানবতার ফেরিওয়ালার গল্প লিখেছেন মোহাম্মদ লিটন আহমেদ। দেশের জন্য কত মানুষ করে কত কাজ, তেমন একজন মানুষের কথা বলবো আমি আজ। কালিহাতী উপজেলার আমজানি গ্রামে সেই মানুষটার বাড়ি। কর্মজীবনের বহু পথ দিয়েছেন তিনি পাড়ি। বিনা স্বার্থে হাজারো মানুষের দিয়েছেন চিকিৎসা সেবা। তাই তো তাকে সবাই বলে কালিহাতীর ফেরিওয়ালা। গরিব দুঃখী মানুষের জন্য তার হৃদয় ভরা মায়া, তাই তিনি বৃক্ষ হয়ে সবাইকে দিয়ে যাচ্ছেন ছায়া। অপকর্ম, দুর্নীতি আর অন্যায়ের কাছে কভু তিনি করে না মাথা নত। দুষ্ট আর অন্যায়কারীরা তার হুঙ্কারে হয় ভীত। তাহার ছোঁয়ায় হাজারো পথভ্রষ্ট মানুষের জীবন যেভাবে হয়েছে আলোকিত, তেমনি করে কালিহাতীকে তিনি পুরনো ঐতিহ্যে ফিরিয়ে গড়বে সোনার মতো। কবিতার সুরে যার বর্ণনা আমি দিচ্ছিলাম তিনি আর কেউ নন, আমাদের কালিহাতী উপজেলার গর্ব, ড্যাব নেতা মোহাম্মদ ডাক্তার অধ্যাপক শাহ আলম তালুকদার।
সভাপতি আপনি কি এটাই জ্ঞান, এই জ্ঞান, এই জ্ঞান, এই জ্ঞান।
ওনার একটু আবার দিন, ওনার একটু আবার দিন।
এই যে এইভাবে।